মনে হচ্ছে যেন একটা ছোট্ট ছাদের নিচে একটা মিনি বাংলাদেশ। এটা হচ্ছে আলুর ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডিমের ভর্তা।
এখানে বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সবকিছু বিশ্বের কাছে তুলে ধরেছেন।
The vision behind our hard-won independence was to build a prosperous nation while, while people from all walks of the current interim government, led by Honorable Chief Advisor and Noble Lords, Professor Doctor Muhammad Yunus, Sultanate of Oman indeed holds a very special place in the hearts of Bangladeshi people. Oman, whose dedications and talent, Bangladesh is one of the world's fastest growing economies.
হারিয়ে গেছে, কিন্তু একসময় ঢাকা শহরে ছিল উপমহাদেশের বৃহত্তম।
Look at this. This is our only all
This is one of our
flavor.
Ginger.
আমরা এখানে বাংলাদেশের সব ঐতিহ্য দেখাচ্ছি।
আমাদের রাষ্ট্রদূত মহোদয় যারা সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Today we have gathered here for the celebration of our Independence Day, and uh, our ambassador has invited everyone, all the ambassadors, and uh, we are very happy to celebrate this with Social Club, uh, all the embassy people, and uh, yeah, this is a very big celebration, and this is one of the first time that we are doing this, and we hope to do this many more with the help of our ambassador and our fellow Bangladeshis.
ধন্যবাদ বাংলাদেশ দূতাবাসকে, যারা এত সুন্দর একটা প্রোগ্রাম আজকে আজকে অনুষ্ঠিত করতে সাহায্য করেছেন। এটা অসাধারণ একটা অনুষ্ঠান, মনে হচ্ছে যেন একটা ছোট্ট ছাদের নিচে একটা মিনি বাংলাদেশ। ধন্যবাদ বাংলাদেশ দূতাবাস মাস্কাটকে এত সুন্দর একটা প্রোগ্রামের জন্য।
এটা স্পুন আছে কিছু?
নেন ভাইয়া, এটা আপনারা খাবেন। হ্যাঁ, স্পুন আছে, স্পুন আছে। এই যে
হ্যাঁ,
এটা হচ্ছে আলুর ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডিমের ভর্তা, তারপর হচ্ছে ধনিয়া পাতা মরিচের ভর্তা, কলার ভর্তা, শুটকির ভর্তা, ইলিশ মাছ, সাথে শুকনা মরিচ।
হুম, মানে পুরাই বৈশাখী ডিশ।
পুরাই বসে এটা বৈশাখ এটা।
বৈশাখী ডিশটা এখানে এক প্লেটে নিয়ে এসে পুরাই দারুণ।
প্লিজ ভাইয়া, ভাইয়া নেন, আপনিও নেন প্লিজ, ভর্তা দিয়ে নেন, ইলিশ মাছ সহ নেন ভাইয়া, আপনিও নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহ, আমরা একটু একটু করে ইয়া দেখি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অবশ্যই। ভাই একটু আমের শরবত খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও।
দূতাবাস মাস্কাট আয়োজিত আমাদের স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে আমাদের এই মিলন মেলায় এসেছিলেন ওমানের নেতৃস্থানীয় মন্ত্রণালয়ের বিভিন্ন ডেলিগেশনস, পাশাপাশি এখানকার স্থানীয় ওমানি যারা বিভিন্ন বিশিষ্ট নাগরিক, ব্যবসায়ী, বিভিন্ন স্তর থেকে বিভিন্ন মানুষ এসেছিলেন। সকল ওমান ওমানে অবস্থিত অ্যাম্বাসির সম্মানিত এক্সেলেন্সিস অ্যাম্বাসাডার্স, রাষ্ট্রদূতগণ, বিভিন্ন সামরিক বাহিনীর সকলে, ওমান সামরিক বাহিনীর সদস্য সহ এবং বিশেষ করে বাংলাদেশ কমিউনিটির সকল স্তরের সকল পেশার বিভিন্ন মানুষ আজকে সমাগত হয়েছিল। এটা আজকে আমাদের জন্য একটা অত্যন্ত উল্লেখযোগ্য একটা দিন ছিল। আমরা স্বাধীনতা এবং আমাদের যে জাতীয় দিবস সেটাকে সত্যিকার অর্থে আজকে সকলের সাথে একসাথে মিলিত হয়ে উদযাপন করার জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এখানে আমার সামনে পেয়েছি বাংলাদেশ সরকার ঘোষিত সিআইপি আবু ইউসুফকে, আলবারাকা হাইপার মার্কেট আলবারাকা গ্রুপের চেয়ারম্যান। আমি ওনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম আজকের প্রোগ্রাম সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। আসলে আজকের প্রোগ্রামটা সম্পূর্ণ নতুনত্ব। এখানে আমরা এর আগে অনেকগুলো স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমরা যোগ দিছি, বাট এবার যে থিমটা নিয়ে আসা হয়েছে সেটা স্বাধীনতা দিবসের সাথে সাথে প্রমোট টু বাংলাদেশ থিমটা নিয়ে আসা হয়েছে। এখানে আমরা পুরো বাংলাদেশটাকে উঠে ধরার চেষ্টা করছি। আমাদের কেন একটা গেস্ট, একটা ট্যুরিস্ট আমাদের দেশে কেন ঘুরতে যাবে, আমাদের দেশে ঘুরতে গেলে সে কি কি ধরনের টেস্ট পাবে, ওখানে কি কি ধরনের ফ্যাসিলিটিস পাবে, সবগুলো নিয়ে আমরা মোটামুটি দেখাতে চাচ্ছি যে পুরো বাংলাদেশের কৃষ্টি কালচারটাকে আজকে শেরাটনের ছাদের নিচে নিয়ে আসছি আমরা। এই জন্য আমাদের এই সুন্দর চিন্তা ভাবনার জন্য, দূরদর্শী চিন্তা ভাবনার জন্য আমাদের অ্যাম্বাসেডর মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান মহোদয়কেও ওনার সাথে অ্যাম্বাসেডর মহোদয়ের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে এই কাজটা করার যে সুযোগ দিচ্ছে তার জন্য আমরা আমাদের সোশ্যাল ক্লাবের প্রেসিডেন্ট জনাব সিরাজুল হক সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। Director of engineer Sheraton hotel, but সে কি পরিমাণ এখানে সার্ভিস আমাদেরকে দিচ্ছে সেটা বলে বোঝানো যাবে না। সে স্যুট প্যান্ট পরে আমাদেরকে টেবিল চেয়ার টানাটানি করে পর্যন্ত সার্ভিস দিচ্ছে, যেটা তার কখনো এখানে করার কথা না। এই ধরনের সার্ভিস দিছে। তার ডিউটি নয়টা পাঁচটা, সে জায়গায় সে রাতে দুইটা তিনটা পর্যন্ত আমাদের সাথে এখানে ডিউটি করছে। ধন্যবাদ বন্ধু ইকবালকে এই সহযোগিতার জন্য।
আমি আসলে ধন্যবাদ দেব বর্তমান সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে। ওনার তত্ত্বাবধানে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশের এই হচ্ছে পরিচিতি। এই পরিচিতিটুকু পেয়ে আমরা আসলে নিজেদের সময় আমরা কে, আমরা কারা সেটা ভুলে গেছি। আমরা আমরা এই দেশের জন্য, এই জাতির জন্য আমরা অনেক কিছু করতে চাই প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তো আজকের এই প্রোগ্রামটা তারই একটা ফলপ্রসূ একটা অনুষ্ঠান। তো স্যারকে এবং এই প্রোগ্রামে আমরা সহ যারা যারা এই প্রোগ্রামের সাথে জড়িত সবাইকে আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
বাংলাদেশ দূতাবাস ওমানের পক্ষ থেকে আজকের এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আজকে শেরাটন হোটেল ওমানে যে কালচারাল প্রোগ্রামটা এখানে সম্পন্ন করা হলো, সেই কালচারাল প্রোগ্রামে এখানে বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সবকিছু বিশ্বের কাছে তুলে ধরেছেন। সেজন্য বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে যারা উদ্যত নেতৃবৃন্দ, তারা সবাই এক বাক্যে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রদূত মিসবাহুল আজিমকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।